স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে বিবাদ, তারই জেরে দুই পরিবারের মধ্যে গত কয়েকদিন ধরে চলছে দোষারোপ পাল্টা দোষারোপ। আজই হঠাৎই বোমাবাজির অভিযোগ টেকটু। তারই জেরে দুই পরিবারের মধ্যে গত কয়েকদিন ধরে চলছে দোষারোপের পালা। আজ হঠাৎই বোমাবাজির অভিযোগ, আহত একজন। সেই ঘটনায় লাগলো রাজনৈতিক রং। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরভূমের সিউড়ি থানা এলাকার কেন্দুয়া পঞ্চায়েতের হাড়াইপুর গ্রামে শেখ রাজেশের পরিবারের সঙ্গে শেখ রাজুর পরিবারের দীর্ঘদিনের সংঘাত। আজ শেখ রাজুর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে শেখ রাজেশ বলে অভিযোগ, তাতেই আহত হন শেখ রাজু। তিনি বর্তমানে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, শেখ রাজেশের কাকিমা মেহরুন্নেসা বিবি কেন্দুয়া পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন সদস্য। গত পঞ্চায়েত নির্বাচনে তিনি টিকিট না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে সপরিবারে কংগ্রেস করতে শুরু করেন। লোকসভা নির্বাচনেও তারা কংগ্রেসের হয়ে প্রচার করেন। এদিকে রাজু গ্রামের সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ, যান তৃণমূল নেতারাও। তৃণমূল নেতাদের দাবি, শেখ রাজেশকে গ্রেপ্তার করতে হবে। স্থানীয় তৃণমূল নেতাদের কথায়, গোষ্ঠীকে কেন্দ্র করে অশান্তি হলেও রাজনৈতিক কারণে বোমাবাজি করা হয়েছে। যদিও রাজেশের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
ঘটনা আমার মায়ের সঙ্গে পাশের বাড়ি একটা মহিলার ঝামেলা হয়, বুঝলেন তো, এমনি ওদের মানে বাড়িতে বাড়িতে এমনি কথা কাটাকাটি, কথা কাটাকাটির ফলে তখন এই ছিলাম না আমি অতটা বাড়িতে, যখন ঝামেলাটা হয় তারপরে আমি ঢুকলাম, তখন দেখছি ওই পাশের বাড়ির মহিলাটা যার সঙ্গে ঝগড়া হয়নি সে তারা কংগ্রেস করে আর আমরা TMC করি। তারা বলছে তোরা TMC করিস, তোরা জিতেছিস, নাচানাচি করাবে, হ্যান হবে ত্যান হবে, ওদের সঙ্গে ঝগড়া করছিস, মানে এটা আমার মায়ের সঙ্গে ওর ঝগড়া, এবার ও কেন কথা বললো? তারপর ও ওর ছেলেকে বলছে দে তাহলে বোমটা ওদের মেরে ওদের চালাটাকে উড়িয়ে দে। ওর বেটা এদিকে বাইক নিয়ে, আমরা বাইক নিয়ে আসছিলো, ওর ছেলেটাকে আমি দাঁড় করালাম, দেখ রাজেশ যে বোমটা মেরেছে তার নাম রাজেশ। বললাম দেখ তোর মা কেন ঝগড়া করছে আমাদের সঙ্গে বুঝতে পারছি না, তোরা কংগ্রেস করিস তোদেরকে আমরা কিছু বলিনি, তোদেরকে মারতে যাওনি ধরতে করে না, আমাদের TMC ভালো লাগে আমরা TMC করি, তোরা কংগ্রেস কর BJP কর সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার। তারপর বলছে বেশ দাঁড়া দেখাইছি দেখাইছি বলে আমার ভাইটা এমনিতেই আমার ভাইটা অসুস্থ, 2 মাস আগে পায়ের অপারেশন হয়েছে, রিপোর্টও সব আছে, হাঁটতেও পারে না ঠিকভাবে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। ভাইটা এরকম করে বাড়ি যাচ্ছে আর ও বোমটা বার করে স্কুটি থেকে ভট করে আমার ভাইয়ের সামনে মেরে দিল একদম, আর ভাইটার এই মুখ ফুক সব ফেটে গেল একদম। যে যে মানে মারা হয়েছে সেটা আমার ভাই শেখ রাজু।
ওই কংগ্রেসের লোক এসে আমার দাদাকে বোম মেরেছে। কংগ্রেসের লোকগুলো ছিল, ওরা 4-5 জন ছিল প্রায়। আজকে এক ঘন্টা হলেই তো আমার দাদাকে হসপিটালে নিয়ে এসেছি ভর্তি করার জন্য।
TMC. এবার যে মাঝে থেকে বোমটা ফুটইলে সে কংগ্রেস বটে। এবারে ওর ঘরে উঠে বসে করছে, নিয়ে আমার ছেলে বলছে, ওর খেলা হয় নিয়ে বলছে মাসি কী করছো? বলছে কী করবো, এই গল্প করছি। বলছে কালকে হোলি তো খুব খেললাম, তো আজকে মিষ্টি খাও খালা। তো বলছে হ্যাঁ মিষ্টি তোরা খাওয়াবি না আমরা খাবো। তখন ওই মেয়েটা ওর বাড়িতে বসেছিল, তখন বলছে মিষ্টি লয় তোকে বোম দিয়ে উড়ো করাবো।
ওয়াই বলছে ও ওদের ঘর থেকে। ওর নাম মিনা, যে বোম ফুটাচ্ছে তার নাম রাজেশ, রাজেশের মা মিনা। এবারে আমার যে যার বাড়িতে বসেছিল সে TMC হতে পারে, ও যে এই আমাদের TMC-র খবর কংগ্রেসকে দেয় আমাদের সেটা জানা ছিল না, আমার আত্মীয় বেটে পড়লয়। নিয়ে ওদের ঘর থেকে এসে আমি গেলাম, বললাম কি হলো রাজু বকছিস কেন রে? নিয়ে ও গেলাম, নিয়ে তখন বলছে যে দেখো মা ইয়াই বললাম তো মিনা আমাকে বলছে ইয়াই করবো। বললাম ও বললু গো তো একে যে জিতেছে তার নাম কি রে বা? ওই না না এই যে আমাদের পাড়া মেম্বার হচ্ছে ও, ওকে বল যে সেন্টুকে যা দেয় এরকম রকম ব্যাপার।
শতাব্দী রায়। ও।
তখন বলছে সেন্টুকে ফোন করেছে তখনই, নিয়ে এসে তখন ও মেয়েটা এসে দৌড়ে বেরিয়ে নিয়ে বলছে তোরা কিছুই করতে পারবি না, ওই জিতেছি গপ গপ করবি খপ খপ করবি, বেশি বাতি বকিস না, নাহলে যে দু চালাতে বাস করছিস ওইটাও পাবি না। এবার আমি তো মেয়ে, আমার তো রক্ত মাংস চলে নাকি শরীরের মধ্যে। আমি বললাম কত বাপের বিটি আছিস তাই তো। তখন আর দু শাশুড়ি বইয়ে এসে আমার চুলে সাপটিনে ধরেছে, নিয়ে আমাকে ক্লিনে মারছে। আমার ছেলেরা কেউ ছিল না, মেয়ে ছোটোকে ডেকে দিলে, বলছে দেখ গা তোর মাকে মারছে। নিয়ে আমার ছেলে এসে বলছে কে কে মারছে কে মারছে করে দৌড়ে চলে আসছে। নিয়ে বলছে দাঁড়া তোদের ব্যবস্থা করছি, আমার বেটাকে ডাকি বোম দিয়ে এক্ষুনি উড়ো করাবো। তখন আমার ছোটো বেটাটা বলছে কত বাপের বিটি আছে বোম দিয়ে উড়িও তো। নিয়ে ওর ছেলেটা চলে এলো স্কুটি নিয়ে, নিয়ে এসে আমার ছেলে বলছে এ রাজা সাইদে তোর মা ইয়াই ইয়াই বলছে রে, ইয়াই করবো ওয়াই করবো। তখন ও বলছে যে না আমার মা বলে না, তোদের ডার পাড়ি বেশি হচ্ছে, দাঁড়া তোদের ব্যবস্থা করে দিচ্ছি। নিয়ে দৌড়ে চলে গেল। নিয়ে পিঙ্কির বাড়িতে মনে হয় বোম ছিল, নিয়ে ওর মা এনে হাতে দিলে, আর আমরা এইও দাঁড়িয়ে রয়েছি। তখন আমার মেজো ছেলেটা ওই গলি থেকে এসে চলে আসছে, আর মাঝখানে বোমটা ফটাস করে ফুটিয়ে ধরে ঘর ঢুকে গেল।